আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ একটা রাশিয়ান সাইট নিয়ে কথা বলবো। এখানে আপনার টিকটক দিয়ে ফলো করে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। তো এখানে কাজটা করার জন্য আপনাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং আপনাদের একটি টিকটক অ্যাকাউন্ট দরকার হবে। তো আপনারা এখানে কাজ করার জন্য আলাদাভাবে একটা টিকটক অ্যাকাউন্ট খুলতে পারেন। তো এখানে প্রথমে অ্যাকাউন্টটা খুলতে হবে। তো খোলার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট সেকশনে চলে যাবেন বা এই যে যে লিঙ্কটা পাইতেছেন এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। তো এখানে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা দয়া করে ভিডিওটি একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এখানে এই যে যে লিঙ্কটা পাইতেছেন এই লিঙ্কটা কপি করে আপনারা ক্রোমে চলে যাবেন। তো ক্রোমে আসার পর এখানে পেস্ট করবেন। তো এখানে পেস্ট করার পর আপনার এরকম একটা সাইট ওপেন হবে। তো এখানে এই যে দেখেন এখানে রাশিয়ান থাকতে পারে, তো আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে আসবেন এবং এখানে দেখবেন ট্রান্সলেট, এখানে ক্লিক করলে আপনার এই রাশিয়ান ভাষাটা ইংলিশ হয়ে যাবে। তো এই যে দেখেন এখানে আপনার একটা জিমেল দিতে হবে এবং পাসওয়ার্ডটা দিতে হবে। তো এই বক্সে ক্লিক করার পর আপনার এখানে একটা ক্যাপচা আসতে পারে অথবা নাও আসতে পারে। ক্রোমে মাঝে মধ্যে এখানে ক্যাপচারটা আসে না, যদি ক্যাপচার আসে তাহলে পূরণ করে নেবেন। তো ক্যাপচারটা পূরণ করার পর এই যে দেখতেছেন রেজিস্ট্রেশন, এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা খোলার পর আপনার এখানে একটা সেট আপ করতে হবে, না হলে আপনি যখন পেমেন্টটা নেবেন তখন নিতে পারবেন না। তো এই সেট আপটা করার জন্য আপনার এই যে দেখতেছেন থ্রি বার, এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এই যে নিচের দিকে যাবেন, এরপর এই যে দেখবেন প্রোফাইল সেটিং, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে আপনার পছন্দ মতন একটা নাম দিয়ে দেবেন। এরপর আপনার নিচের দিকে আসবেন, আসার পর এই যে এটা এটা এরকম অন থাকবে, আপনারা এটা অফ করে দেবেন। এটাও অফ থাকবে, এটাও অফ থাকবে এবং এটাও অফ থাকবে। এই দুইটা এমনি অফ থাকবে, এই উপরটা অন থাকবে। তো এটা অফ করে নেবেন, না হলে কিন্তু আপনার এই পেমেন্টটা নিতে পারবেন না। এটা কিন্তু আপনার প্রমোশনে কাজে লাগবে, কিন্তু উঠাইতে পারবেন না। আপনি যদি এখান থেকে কোনো ফলো কিনতে চান তাহলে এটা কাজে লাগবে। তো এটা যদি অফ থাকে তাহলে আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। এই জন্য এটা করে নিয়ে এরপর এই যে সেভ চেঞ্জ এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে কিন্তু এটা আপনার সেভ হয়ে যাবে। তো এরপর আপনার কাজটা করার জন্য আপনার টিকটক অ্যাকাউন্টটা এখানে অ্যাড করতে হবে। তো টিকটক অ্যাকাউন্টে অ্যাড করার জন্য আপনারা আবার এই যে থ্রি বারে ক্লিক করবেন, এরপর এই যে অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার এখানে টিকটক যে লিঙ্কটা আছে আপনার সেটা এখানে দিতে হবে। তো সেটার জন্য আপনার টিকটক অ্যাকাউন্টে চলে যাবেন।
তো এখানে কাজ করার জন্য আপনার টিকটকে একটা প্রোফাইল থাকতে হবে এবং কয়েকটা পোস্ট থাকলেই হবে। এখানে আপনারা নতুন একটা টিকটক খুলে তারপরে এখানে কাজ করবেন। তো এখান থেকে এই যে এডিট প্রোফাইল এইখানে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পর এই যে লিঙ্কটা আছে অথবা এই যে ইউজার নেমটা এটা নিয়ে যাবেন। তো আমি এখান থেকে এই লিঙ্কটা নিতেছি, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই ইউজার নেমটা কপি হয়ে যাবে। তো আপনারা ওই সাইটের মধ্যে আবার চলে আসবেন ক্রোমের মধ্যে। তো এইখানে আসার পর যে লিঙ্কটা কপি করে আনলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। এরপর এই যে ফাইন্ড অ্যান্ড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। আবার এখানে ফাইন্ড অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর আপনার এখানে টিকটক অ্যাকাউন্টটা চলে আসবে, আপনার মিলিয়ে নেবেন যে আপনার টিকটক অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা। এরপর ইয়েস অ্যাড this account এখানে ক্লিক করবেন। তো এটা এটা ক্লিক করার পর আপনার এখান থেকে এটা কেটে দেবেন, আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। এরপর এখানে কাজ করার জন্য আপনার এখান থেকে Earn Money এই অপশনে চলে যাবেন। তো আর্ন মানিতে ক্লিক করার পর আপনার এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে ওকে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এরপর উপরে লেখা আছে দেখেন অল টাস্ক, লাইকস এবং সাবস্ক্রাইবার্স। তো এখানে আপনারা বেশিরভাগ কাজ করবেন সাবস্ক্রাইব মানে ফলোর কাজ। তো এখানে আপনি যদি সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন তাহলে শুধু ফলোর কাজগুলোই আসবে। তো এখানে কাজটা করার জন্য এই যে দেখেন এক্সিকিউট লেখা আছে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাকে টিকটকে নিয়ে যাবে। তো টিকটকে আসার পর এখান থেকে এটা ফলো করবেন। ফলো করার পর এখান থেকে এই যে মিনিমাইজ করে আবার ক্রোমে চলে যাবেন। তো এইখানে আসার পর এই যে দেখেন আপনার পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে এবং এটা কিন্তু চলে যায় আরেকটা কাজ আসছে। তো এখানে এটা কাজটা করার জন্য আবার এক্সিকিউটে ক্লিক করবেন। এক্সিকিউটে ক্লিক করার পর আপনাকে আবার টিকটকে নিয়ে যাবে। এখানে টিকটকটা ফলো করবেন। ফলো করার পর আপনারা মিনিমাইজ করে এখানে চলে আসবেন। তো এইভাবেই আপনারা একটা একটা করে কাজ করে নেবেন। তো এখানে আরেকটা জিনিস বোঝাই আপনাদের, এখানে যদি আপনি একটা টিকটক দিয়ে কাজ করেন তাহলে আপনার টিকটক অ্যাকাউন্টটা ব্যান হতে পারে। কেননা আপনি যদি একই সময় বা একই দিনে অনেকগুলো ফলো করেন তাহলে পরবর্তীতে আপনার আর কোনো ফলো করা যাবে না। এর জন্য আপনি আরও একটি বা দুইটি অ্যাকাউন্ট খুলে আপনি এখানে অ্যাড করে নেবেন। এখানে এই যে সিলেক্ট আদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যেইভাবে দেখাইলাম প্রথমের দিকে ওইভাবে অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন। আপনাদের নতুন যে টিকটকটা খুলবেন সেখানে একটা প্রোফাইল পিকচার এবং কয়েকটা পোস্ট থাকলেই হবে। তো আমি যেইভাবে দেখাইলাম সেইভাবে কাজগুলো করতে থাকেন। তো এখন যদি আপনারা বলেন যে এখানে কিভাবে পেমেন্টটা নিব, তো আমার যখন এখান থেকে অ্যামাউন্টটা হবে পেমেন্ট নেওয়ার মতন তখন আপনাদের ভিডিও বানিয়ে দেব। তো সেটি দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। যখন আমি এটা নিয়ে আবার ভিডিও বানাবো মানে পেমেন্ট প্রুফটা দিব, তখন আপনাদের কাছে ভিডিওটা চলে যাবে। আপনারা ভিডিওটা দেখে আপনারা কিভাবে পেমেন্টটা নেবেন সেটা দেখে নিতে পারবেন। তো আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই। তো থ্রি বারে ক্লিক করব। তো থ্রি বারে ক্লিক করার পর এই যে দেখেন উইথড্রয়াল অফ ফান্ড এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর আমার যে পয়েন্ট আছে সেটা কিন্তু এইখানে দেখাচ্ছে। আমার এখান থেকে যখন উইথড্র নেব তখন কিন্তু আমার পয়েন্টটা এইখানে থাকতে হবে, মানে বেসিক ব্যালেন্সে থাকতে হবে।
তো আজকে যে আমি এই কাজটা করতেছি বা যে পয়েন্টটা আর্ন করব সেটা কিন্তু চার দিন পর এইখানে বেসিক ব্যালেন্সে অ্যাড হবে। তো যখন আমার বেসিক পয়েন্টে অ্যাড হবে তখন কিন্তু আমরা পেমেন্টটা নিতে পারবো, তার আগেই কিন্তু পেমেন্টটা নিতে পারবো না। তো আজকে আপনারা যে কাজগুলো করবেন সেটা এইখানে থাকবে। এখান থেকে এই বেসিক ব্যালেন্সে যাওয়ার জন্য আপনাদের চার দিন সময় লাগবে। আপনারা এখান থেকে কিন্তু বিকাশ বা নগদের মাধ্যমে টাকাটা নিতে পারবেন। এর পরবর্তীতে ভিডিওতে দেখাবো যে কিভাবে এখান থেকে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্টটা নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন।